আসসালামু আলাইকুম ওর রাহমাতড্ডা সুপ্রিয় ডিগ্রির তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছে আরিফস ইংলিশ কেয়ার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদের গ্রামাটিক্যাল আইটেমের বা গ্রামাটিক্যাল পার্টের ক্লাস করাচ্ছিলাম আজকে অষ্টম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছে আমি বিগত সাতটি ক্লাস করেছি সাতটি ক্লাসে আমরা আলোচনা করেছি ফ্রেমিং ডব্লিউএস এস কোয়েশন তিনটি ক্লাসের মাধ্যমে কমপ্লিট করেছি ফিলিং ইন দ্য গ্যাপস একটি ক্লাসের মাধ্যমে কমপ্লিট করেছি এবং রি অ্যারেঞ্জমেন্ট আমরা তিনটি ক্লাসের মাধ্যমে কমপ্লিট করেছি টোটাল সাতটি ক্লাস হয়েছে আজকে অষ্টম ক্লাস এই অষ্টম ক্লাসে আমরা পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন নিয়ে আলোচনা করব প্রিয় শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশের পরে আমি তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনসের ভিডিও দেওয়া শুরু করব তো এর আগে আমি রুলসগুলো শেষ করছি তোমরা যারা রুটিন প্রকাশের পর্যন্ত অপেক্ষা করতে চাও না আগে থেকেই তোমরা সুপার শট বুস্টার সাজেশনস নিতে চাও তারা আমার বইটি সংগ্রহ করতে পারো আমি ক্লাসগুলো আমার বই থেকেই করাচ্ছি বইটি থাকলে তুমি ক্লাসগুলো করতে সুবিধা হবে এবং তুমি কমন পাবে তার নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীরা বইটি সংগ্রহ করার জন্য জিরো এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপে এসএমএস করে আমার সাথে যোগাযোগ করতে পারো আর আরেকটা কথা যারা অতিরিক্ত দুর্বল রয়েছ তাদের ভালো ফলাফল করার জন্য প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো তোমাদের ডিগ্রি থার্ড ইয়ারের প্রাইভেট ব্যাচ আমি অলরেডি শুরু করে দিয়েছি তো প্রাইভেট ব্যাচে ভর্তি হলে ইনশাল্লাহ তুমি অবশ্যই তুমি সফলতা অর্জন করতে পারবে তার দায়িত্ব অনেকটা আমার সো তুমি সেখানে ভর্তি হওয়ার জন্য জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম করে জানতে পারো আজকের আলোচনা পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটালাইজেশন সেটা আমরা শুরু করছি পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন বাক্যের অর্থকে সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাঞ্চুয়েশন মার্কস বলে অর্থাৎ বাক্যের অর্থকে সুস্পষ্টভাবে বোঝানোর জন্য আমরা যে বিরাম চিহ্নগুলো ব্যবহার করি সেগুলোকেই মূলত পাঞ্চুয়েশন মার্কস বলা হয় যেমন ফুলস্টপ কমা কোলন সেমিকোলন এক্সক্লেমেশন নোট পোশ্চেন মার্ক ইত্যাদি নিচে পাঞ্চুয়েশন মার্কসগুলোর ব্যবহার দেখানো হল প্রথম ব্যাপারে আলোচনা করবো ফুলস্টপ এই ফুলস্টপ আমাদের খুবই গুরুত্বপূর্ণ কেননা ফুলস্টপ বসানো অবশ্যই লাগে তো ফুলস্টপ কোথায় কোথায় বসে সেটা তুমি দেখো প্রশ্নবোধক কিংবা আশ্চর্যবোধক বাক্য নয় এমন বাক্যের ক্ষেত্রে অর্থাৎ প্রশ্নবোধক বাক্য এবং আশ্চর্যবোধক বাক্য এই দুটো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে বসে প্রশ্নবোধক চিহ্ন এবং আশ্চর্যবোধক বাক্যে বসে আশ্চর্যবোধক চিহ্ন দ্যার্সই এই দুটো সেন্টেন্স বা দে পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতরে আর যে তিন প্রকার সেন্টেন্স রয়েছে বাকি তিন প্রকার সেন্টেন্সের ক্ষেত্রে অবশ্যই ফুল স্টপ বসে অ্যাসারেটিভ ইম্পারেটিভ এবং অপারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে তো দেখা যাক যেমন আই নট দ্য ডোর আই নক টার দ্য ডোর আমি দরজায় করা নেড়েছিলাম এটা অ্যাসারেটিভ সেন্টেন্স অ্যাসারেটিভ সেন্টেন্স কীভাবে চিনব এটা অ্যাসারটিভ সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকে তাহলে দেখতে পাচ্ছি আই রয়েছে আইটা সাবজেক্ট তাহলে অ্যাসারটিভ সেন্টেন্স অ্যাসারটিভ সেন্টেন্সের জন্য অবশ্যই ফুলস্টপিজিটিভ সেন্টেন্স যেখানে আদেশ নিষেধ অনুরোধ ইত্যাদি প্রকাশ করে তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে আর ইম্পারেটিভ সেন্টেন্স সব সময় ফুলস্টপ বসে অপারেটিভ সেন্টেন্সের শেষেও ফুলস্টপ বসে গেল দ্বিতীয় ব্যবহার আমরা ব্যবহার এক পড়েছি দ্বিতীয় ব্যবহার কখনো কখনো শব্দকে সংক্ষিপ্ত করতে শব্দকে সংক্ষিপ্ত করতে আমরা যে ফুলস্টপটি বসি বসাই সেটাকে বসে বলি আমরা ডট যেমন জানুয়ারিকে সংক্ষিপ্তে আমরা জে এ এম দিয়ে লিখতে পারি এক্সাম্পল ডট জি ডট জি ডট ডি লিখতে পারি এ কে আমরা এ এ ডট এ এম ডট ইত্যাদি দিয়ে লিখতে পারি তবে ক্যাপিটাল লেটার দিয়ে রিভিশন বা সংক্ষিপ্ত রূপ থাকলে ফুলস্টপ বসে না অর্থাৎ ডট বসে না যেমন যদি ক্যাপিটাল লেটার দিয়ে সেটাকে প্রকাশ করা হয় সংক্ষিপ্ত নাম যেমন সিএনএন বি সি এম এ বিএসএ ইত্যাদি এবার ব্যবহার নম্বর তিন ইন্টারনেট অথবা ইমেইলের ঠিকানা লিখতে এ ধরনের স্টপকে সাধারণত ডট বলে যেমন ডাব্লিউডাব্লিউ ডট ও ইউপি ডট কম ডাব্লিউডাব্লিউ ডট ফেসবুক ডট কম ইত্যাদি স্টপের ব্যবহার আমরা একটু জেনে নিলাম এরপরে কমা ব্যবহারটা আমাদের খুবই গুরুত্বের সাথে জানতে হবে কারণ কমাটাই সবথেকে বেশি জরুরি এবং কমার ব্যবহারেই আমরা বেশি ভুল করে থাকি কমা ব্যবহারের আমি সাতটি সূত্র এখানে আলোচনা করতে চলেছি যেটা তোমাদের খুবই হেল্পফুল হবে সবাই একটু খেয়াল করো প্রথম ব্যাপারটি রয়েছে তালিকাবদ্ধ শব্দ সমূহের প্রত্যেকটির পর ক্ষম বসে অর্থাৎ তুমি যদি কোনো বিষয়ের তালিকা তৈরি করতে চাও তাহলে কমা বসাতে হয় সেক্ষেত্রে শুধুমাত্র অ্যান্ডের আগের শব্দটির পর কমা বসে না যেমন আই বট এ পেন আমি একটি কলম কিনেছিলাম কি কি কিনেছিলাম তার লিস্ট করো একটি কলম কিনেছিলাম কমা আ একটি বই কিনেছিলাম আ পেন্সিল একটি পেন্সিল কিনেছিলাম অ্যান্ড আ নোটবুক এবং একটি নোটবুক কিনেছিলাম আইনো কামাল আমি কামালকে চিনি জামাল জামালকে চিনে অ্যান্ড জালাল এবং জালালকে চিনি আমি লিস্ট তৈরি করার জন্য এই কমাগুলো বসিয়েছি ব্যবহার দুই প্রথম ব্যবহারটা লিস্ট তৈরি করতে তৈরি করতে আমরা একটু মনে রাখবো দ্বিতীয় ব্যবহার হচ্ছে বাক্যের প্রথমে কনজামশন বা লিঙ্কার থাকলে বাক্যের মাঝে কমা বসে এখানে এই কমাটি ব্যবহৃত লিঙ্কারের সাপেক্ষে একটি অর্থ বহন করে অর্থাৎ আমি তোমাদের এই গুরুত্বপূর্ণ নিয়মটি একটু আলোচনা করছি সবাই একটু খেয়াল করো আমাদের বাক্যের প্রথমে যদি কমপ্লেক্স সেন্টেন্সের একটি লিঙ্কার বা কানেক্টর বসে তাহলে ওই লিঙ্কার বা কানেক্টরের সাপেক্ষে মাঝখানে অবশ্যই একটি কমা বসাতে হয় এবং এই কমাটি ওই লিঙ্কারের সাপেক্ষে একটি অর্থ প্রকাশ করে যার জন্য নতুন কোনো ওয়ার্ড আনার প্রয়োজন নেই যদি আনা হয় তাহলে ভুল হবে উদাহরণস্বরূপ যদি বলা হয় ইফ ইউ কাম যদি তুমি ইফ ইউ কাম যদি তুমি আসো ইফ মানে যদি এইখানে একটা কমা দেখো কমা শব্দ অর্থ তবে বা তাহলে ইফ ইউ কাম যদি তুমি আসো কমা তাহলে আই শ্যাল গো আমি যাব কিন্তু তুমি যদি তাহলে ইংরেজি কিন্তু দেন তুমি যদি দেন বসাও তাহলে ভুল হবে ইফ ইউ কাম দেন আই উইল গো আই শ্যাল গো এটা যদি বসাও তুমি দেন তাহলে ভুল হবে কমা লিখতে হবে ইফ ইফ বসার কারণে মাঝখানে অবশ্যই কমা বসাতে হবে সিন্স ইউ রেড ওয়েল যেহেতু তুমি ভালো করে পড়েছিলে কমা শব্দ অর্থ যেহেতু সরি সিন্স মানে যেহেতু আর কমা শব্দ অর্থ সেহেতু তাহলে যেহেতু তুমি ভালো করে পড়েছিলে পড়েছিলে সেহেতু ইউ পাস্টে দোম কিন্তু সেহেতু ইংরেজ কিন্তু সো তুমি যদি সো দাও তাহলে ভুল হবে আচ্ছা আমি কেমন ধরুন দিয়েছি হ্যাঁ ধরো আরেকটু উদাহরণ অল দো যদিও এই ইস্পুর সে গরিব তবুও তবু মানে ইয়েট কিন্তু ইয়েট দিলে ভুল হবে বলতে হবে অল দো হি ইস্পুর কমা হি ইস অনেস্ট হোয়েন ইকেম হ্যার যখন সে এখানে এসেছিল যখন মানে হোয়েন মানে যখন আর কমা শব্দের অর্থ তখন তখন আমি সেখানে গিয়েছিলাম অর্থাৎ এখানে যদি তুমি দেন দাও তাহলে ভুল হবে কেননা তখন কিন্তু দেন সো মনে রাখবে বাক্যের প্রথমে যদি কানেক্টার বসো অবশ্যই মাঝখানে যে কমা বসে কমাটি নতুন মানে অর্থটি প্রকাশ করে যেমন ইফ ইউ কাম তুমি যদি আসো কমা আই শালগো সিন্স ইউ রেড ওয়েল কমা ইউ পাস্ট ইন দ্যাম বুঝতে পেরেছো আশা করি এখানে আর যদি মনে করো তোমাকে স্পিকিংয়ের ক্ষেত্রে আমি বারবার বলি রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা বসবে কিন্তু যদি স্পিকিংয়ের ক্ষেত্রে তুমি বলো তখন তুমি কমাটা বস না বলে তুমি দেন বসাতে পারবে যেমন ইফ ইউ কাম দেন ইফ ইউ কাম দেন আই গো ইফ ইউ কাম দ্যান শব্দ এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা দিতে হবে যেমন সিনস ইউ রেড ওয়েল সো ইউ পাস ইন দ্য এক্সাম এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে বাট তুমি যদি রাইটিং করো অবশ্যই ঠিক নেই কমা বসাতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছ আচ্ছা এরপরে আসো তিন নম্বর তাহলে দুটি ব্যাপার ব্যাপার কমে আলোচনা করলাম একটু সে লিস্টিং তৈরিতে দ্বিতীয়টি হচ্ছে বাকির প্রথমে যদি কানেক্টর থাকে মাঝখানে কমা বসে তার অর্থ সাপেক্ষে ব্যবহার নম্বর তিন কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় প্রদানে দুই কমার মাঝে পরিচয় দিতে হয় একে অ্যাপোজিটিভ বলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা অর্থাৎ যদি কোনো ব্যক্তির পরিচয় প্রদান করা হয় তাহলে অবশ্যই কমা বসবে তো দেখো এখানে কি বলছে মিস্টার গৌরঙ্গলাল কর্মকার মিস্টার গৌরঙ্গলাল কর্মকার সাবজেক্ট ইংলিশ সঙ্গলিশ ইংরেজি শিখায় সবাই একটু খেয়াল করো বাক্যটা কি বাক্যটা হচ্ছে মিস্টার গৌরঙ্গলাল কর্মকার টিচার্স আস ইংলিশ মিস্টার গৌরঙ্গলাল কর্মকার আমাদেরকে ইংরেজি শিখান কিন্তু এই যে দেখো মিস্টার আওয়ার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এটা কিন্তু মিস্টার গৌরাঙ্গলালের পরিচয় সো এই যে পরিচয়টা দিলাম তার এক্সট্রা পরিচয় সেই এক্সট্রা পরিচয়টা দুই কমার মাঝখানে কিন্তু রেখেছি এক কমা দুই কমা যেমন কামাল কমা তো কামালের পরিচয়টা কি কামালের পরিচয়টা হচ্ছে মাই এল্ডার ব্রাদার ক্যান ডু দিস তাহলে মূল বাক্যটা হচ্ছে কামাল ক্যান ডু দিস কামাল এটা করতে পারে রাইট কিন্তু আমরা দেখতে পাচ্ছি কামালের পরিচয়টা আছে বা এল্ডার ব্রাদার তার জন্য দুই দৈক তার পরিচয় যেমন ওয়াটার পানি ওয়াটার পানি ইজ বিং পলিউটেড ডে বাই ডে দিন দিন দূষিত হচ্ছে এটা হচ্ছে পানির মূল লাইন কিন্তু পানির এক্সট্রা পরিচয়টা হচ্ছে অ্যান ইম্পর্টেন্ট ইলিমেন্ট অব দ্য এনভাররনমেন্ট এই যে পরিচয়টা এই পরিচয়টা প্রকাশ করার জন্য দুই দৈকমার মাঝখানে পরিচয়টা দিতে হয় এটাকে অ্যাপোজিটিভ বলে আশা করি তোমরা অ্যাপোজিটিভ বুঝতে পেরেছ কমা ব্যবহারের তিনটি নিয়ম আলোচনা করেছি এটি রিভাইজ করো তালিকা তৈরিতে দ্বিতীয়ত প্রথমে কানেক্টর থাকলে মাঝখানে কমা তৃতীয়ত পরিচয় প্রদান করার জন্য দুই কমার মাঝখানে চার নম্বর হচ্ছে কাউকে সম্বোধন করার ক্ষেত্রে কমা ব্যবহৃত হয় যেমন কামাল কাম হেয়ার কামার এদিকে আয়তো কামালকে কিন্তু সম্বোধন করেছ জামাল ওপেন দ্য ডোর জামাল দরজাটা খোলো তো তুমি কিন্তু জামালকে সম্বোধন করেছ তারপরে কি বলা যায় মে আই কাম ইন স্যার স্যার আমি কি ভিতরে আসবো তাহলে এখানে দেখো তুমি স্যারকে সম্বোধন করেছো তার জন্য ক্ষমা বসেছে তাহলে চারটি ব্যবহার করলাম এবার পাঁচ নম্বর ব্যবহার দেয়ার ফর অন দ্য হোল ফর ইনস্ট্যান্স হাউর বাই দ্য বাই বাই দ্য ওয়েট ইন ফাইন এ জাতীয় ফ্রেজ বাক্যের প্রথমে বা মাঝে বসলে বাক্যকে আলাদা করার কাজে ক্ষমা বসে যেমন আই দেয়ার ফর প্রেয় হোপ দ্যাট ইউড বি কাইন্ড তোমরা অ্যাপ্লিকেশন লেখার সময় লেখো দেয়ার ফোর কথাটা কিন্তু মাঝখানে লেখো এইটা হচ্ছে একটা অদ্ভুত এরপোর্ট যেটা অবশ্যই মাঝখানে বসে দুই কমার মাঝখানে ছয় নম্বর ব্যবহার কোন সেন্টেন্সের সাবজেক্টের পূর্বে যত কোথায় থাকুক না কেন তার পূর্বে কমা বসে যেমন গোয়িং টু মার্কেট বাজারে গিয়ে হি বট সাম বুকস সে কিছু বই কিনেছিল তারপর সাবজেক্ট হচ্ছে হি সে কিন্তু দেখতে পাচ্ছ সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট তাহলে সাবজেক্টের আগে যে কথাটাই থাকুক না কেন সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট এই গোয়িং টু মার্কেটটা সাবজেক্টের আগে যেহেতু রয়েছে অবশ্যই এটা অ্যাডভার্ট এবং এই অ্যাডভার্টকে সাবজেক্ট থেকে পৃথক করার কাজে অবশ্যই কমা দিতে হবে সেই কমাটা আমরা বসিয়েছি তাহলে ছয়টি ব্যবহার আলোচনা করলাম সাতটি ব্যবহার হচ্ছে কোনো চিঠির সাথে ইওর ফেথ ফুলি ইউর সিনসিয়ারলি ইউর সেভার ইত্যাদি এরপর ক্ষমা বসে আমরা একটু যদি তোমাদেরকে আলোচনা করি একটা উদাহরণ তোমাদের অ্যাপ্লিকেশন লেখার সময় তোমরা কি লেখো দেখো আমরা যখন অ্যাপ্লিকেশন লিখি তখন আমরা কি লিখি প্রথমে লিখি ধরো ধরো প্রথমে ডেট লিখি যেমন আজকের কথা যদি বলি আজকে আঠাশ তারিখ আঠাইশ বারো হাজার একুশ এরপরে কি বলো দা প্রিন্সিপাল প্রিন্সিপাল তারপর কি লিখি ধরো সি কলেজ ঢাকা ধরো আমি আন্দাজে বলছি গেল এরপরে কি রাখো সাবজেক্ট সাবজেক্ট দিয়ে একটা কলম দাও কলম দিয়ে রাখো যে অ্যাপ্লিকেশন ফর ভ্যাকসিনেশন ক্যাম্প অর্থাৎ ভ্যাকসিনেশন ক্যাম্পের জন্য আবেদন দাও এটা আমি উদাহরণ তোমাকে দিচ্ছি দেখো তারপর লেখো কি ডিয়ার সার ডিয়ার সার লিখি একটা কী দাও কমা দাও এই দেখো এই কমাটা কেন দাও একটু বুঝে নাও যে এই কমাটা আমরা কেন দিচ্ছি এই কমাটা আমরা দিচ্ছি এটা হচ্ছে সারকে সম্বোধন করছি ডিয়ার সার এর জন্য সারের জন্য কমাটা দিলাম কমা তারপর কি লিখি উইথ ডিউ রেসপেক্ট উইথ ডিউ রেসপেক্ট কমা উই কমা দ্য স্টুডেন্টস অফ ইয়োর কলেজ আপনার কলেজের ছাত্র ছাত্রী কমা বেক টু স্টে ড্যাট আপনার কাছে আবেদন জানাইতে যে তারপরে ডট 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 যা এইটা কোথায় কেন কমাটা বসছে আমরা একটু ব্যাখ্যা রাইট সেখানে প্রথমে বলছে স্যার এটা কেন এটা হচ্ছে কেস মানে সম্বোধন করা হয়েছে ডিয়ার স্যার জন্য কমা পরের কমাটা কেন দেখো উইথ ডিউ রেসপেক্ট উইথ দ্য স্টুডেন্টস এখানে উইটাকে কমা কেন কমা এটা হচ্ছে দেখো উই হোস এ সাবজেক্ট আমরা পড়েছি ছয় নম্বর সূত্রে এখানে সাবজেক্টের যত কথাই থাকুক দেখা কমা বসবে সো উই হোস এ সাবজেক্ট তার জন্য উইথ ডিউ রেসপেক্টের পরে কমা এরপরে কমাটা এই জন্য দেখো উই আমরা তো আমরা কারা আমাদের পরিচয়টা কি আমাদের পরিচয়টা আছে আপনার কলেজের ছাত্রছাত্রী ছাত্রী তার জন্য উইর পরে এইখানে কিন্তু দুই কমার মাঝখানে পরিচয়টা দিয়েছি কমা শেষ করেছি তারপরে ভার্ট দিয়ে শুরু উইক টু স্টেট দ্যাট তাহলে এই কমাগুলো না বসালে কিন্তু অ্যাপ্লিকেশনে মারাত্মক ভুল হয়ে যাবে দ্যাটস ওয়াই সকলকে বলবো কমাগুলো মেনটেন করবে এবং কেন বসছে সেটাও কিন্তু আমরা আলোচনা করলাম এখানে প্রথম কমাটা হচ্ছে সম্বোধন এই কমাটা হচ্ছে তোমার সাবজেক্টের আগে তারপর হচ্ছে সাবজেক্টের পরিচয় প্রদান করার জন্য দুই পাশে কমা দেন এই আচ্ছা হয়ে গেল আমরা বুঝতে পারছি সেগুলি একদম কমার ব্যবহার এবার কোলনের ব্যবহার কোলনের ব্যবহার অতটা লাগে না তার জন্য আমি জাস্ট সংসদে স্কিপ করে যাব কোনো উক্তি বা কোটেশনে কোলন বসে কোনো কিছুর ব্যাখ্যা বা উদাহরণ দেওয়ার আগে কুলন বসে তারপর সময় দেখার ক্ষেত্রে কুলন বসে তেমনটা লাগে না এটা তারপর সব সেমিকলনের ব্যবহার এটাও তেমন একটা লাগে না জাস্ট আমরা দেখা দেখে যাই সেমিকোলনটা বসে কোথায় কোশ্চেন মার্কটা লাগে আমরা জানি প্রশ্নগত বাক্যে অবশ্যই কোশ্চেন মার্ক লাগে এক্সক্লামেশন নোটে এক্সক্লামেশন নোট কোথায় আগে লাগে এক্সক্লামেটোরি সেন্টেন্সে এরপর থেকে গুরুত্বপূর্ণ আছে অ্যাপোস্ট্রফি অ্যাপোস্ট্রফি মানে ঊর্ধ্ব আচ্ছা এর অর্থে অ্যাপোস্টোপি বসে যেমন প্রথম ব্যবহারটা যে হি ইজ মাই ফ্রেন্ডস ব্রাদার শ্যামার ভাইয়ের বন্ধু তাহলে ভাইয়ের সরি বন্ধুর ভাই তাহলে বন্ধুর সাথে অ্যাপোস্টোপেস র বন্ধুর এর অর্থ প্রকাশ পেয়েছে হি ইজ শ্যামস ইন ল সে শ্যামের ইন ল ইন ল মানে শ্যালক হতে পারে দুলাবাই হতে পারে মানে দুলাবাই আর কি দুলাবাই হতে পারে ইটস কামাল স্পেন্স এটা কামালের কলম তাহলে কামালের কলম এটাও হতে পারে তো এই হচ্ছে অ্যাপোস্ট্রফি এস দিয়ে অর্থ এর অর্থ প্রকাশ পায় অ্যাপোস্টোপির দ্বিতীয় ব্যবহার হচ্ছে অ্যাপোস্ট্রফি শব্দের সংখীতকরণ অ্যাপোস্ট্রফি বসে যেমন আই কে আম লেখার জন্য হি কে হিস লেখার জন্য হি হ্যাসকে হিস লেখার জন্য হি হ্যাট দে কে ডেট লেখার জন্য দে দেট লেখার জন্য আমরা অ্যাপোস্ট্রফি বসাতে পারি এরপর হচ্ছে হাইফেন হাইফেন দিয়ে কম্পাউন্ড অর্ড গঠিত হয় তারপর হচ্ছে ইনভার্টেড কমার জন্য আমরা যে ই কি বলে তোমার ইনভার্টেড কমাটা বসেই কখন যখন আমাদের কোনো ন্যারেশন তৈরি করতে হয় এরপরে ক্যাপিটালাইজেশন কোথায় কোথায় ক্যাপিটালাইজেশন পড়ে আশা করি তোমরা সেটা সবাই কম বেশি জানো সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা আশা করি আলোচনাটি বুঝতে পেরেছি আর সর্বশেষ কথা হচ্ছে তোমরা যারা নিশ্চিতভাবে পাশ করে যেতে চাও তাদের সাজেশনস বইটি সংগ্রহ করলেই যথেষ্ট খুবই অত্যন্ত শর্ট পরিসরে তোমাদেরকে সাজানো গোছানো সাজেশনস দেওয়া রয়েছে এবং যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে আল্লাহ তাহলে সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ